নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি রায়ান মার্টিনের প্রশ্ন বিচিত্রার প্রথম শ্রেণীর সমন্বয় সাধনের সক্ষমতার প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই। আজকে আছে সাত নাম্বার স্কুল বিদ্যাসাগর বিদ্যাপীঠ প্রাথমিক বিদ্যালয় এবং সিঙ্গুর মহামায়া প্রাথমিক বিদ্যালয়। একে আছে ঝুড়ি থেকে চিহ্নযুক্ত বর্ণ নিয়ে শব্দ গঠন করো। বয়াকা লয়সই বালি, বয়াকা টয়সই বাটি, এই দুটো আমি এখান থেকে নিয়ে বসিয়েছি। তোমরা কয়াকা তালবস্য কাশ লিখতে পারো, কাশ ফুলের নাম এরকম লিখতে পারো। তারপর দুয়ে বলেছে ক ও খ ঝুড়ি থেকে শব্দ নিয়ে মিলিয়ে লেখো। শাক, কোটা, মশলা বাটা, আরও যা ইচ্ছা লিখতে পারো। এরপরে তিনে আছে rearrange the letters to make words, এগুলোকে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ লিখতে হবে। এতে আছে এল ই ডব্লু এল হবে W E double L O L. বিতে আছে N C E U L হবে U N C L E uncle. সিতে আছে ও এইচ এস পি হবে S H O P soap. ডিতে আছে H S U B R হবে B R U S H brush. চারে বলেছে fill in the blanks with in or on, in অথবা অন বসিয়ে শূন্যস্থান পূরণ করতে বলেছে। এতে আছে the book is dash the table, is on the table. বিতে আছে the fish is dash water, the fish is in water. তারপর পাঁচে আছে add letters and make meaningful words, এইগুলোকে বর্ণ যোগ করে নতুন অর্থপূর্ণ শব্দ তৈরি করতে বলেছে। এন ছিল এ এন এন, তাহলে এ এন টি অ্যান্ট। তারপর ডবল এল আছে I double L ill, H I double L hill. তারপর বলেছে ছয় বলেছে বড় থেকে ছোট সাজিয়ে লেখো। চব্বিশ বত্রিশ একুশ আটচল্লিশ বাষট্টি হবে বাষট্টি আটচল্লিশ বত্রিশ চব্বিশ একুশ। সাতে বলেছে ছোট থেকে বড় সাজিয়ে লেখো। আটত্রিশ চুয়াল্লিশ পঁচিশ বারো উনচল্লিশ হবে বারো পঁচিশ আটত্রিশ উনচল্লিশ চুয়াল্লিশ। আটে বলেছে circle the letters and make meaningful words, এগুলো দেখো দু নাম্বার লাইনে B E double L bell, bell মানে ঘন্টা, ওইটা হবে। তারপর তিন নাম্বার লাইনে দেখো ভি এ এন ভ্যান, সব আর আরই বলছি, ভি এ এন ভ্যান হবে। তারপর তোমার হচ্ছে শেষের লাইনে Z I P zip, zip হবে। এই তিনটে হবে, তোমরা এটা গোল পাকিয়ে নিও, আমি এটা গোল পাকাতে ভুলে গেছি। নয় বলেছে পরের লাইনটি লেখো। তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে গামছায় জল ভরি গায়ে তারা ঢালে। দশে বলেছে কোনগুলো গাছের অংশ লেখো। পাতা, মাছ, ফল, নদী, ফুল, ছাতা, মূল, বাঘ। এর মধ্যে দুটো ঘর দিয়েছে, তাই তাই দুটো লিখেছি, পাতার ফল। এর মধ্যে এছাড়া ফুল, মূল এগুলোও হতো।
এগারোই বলেছে শূন্যস্থান পূরণ করো। বনে অনেক ড্যাশ, বনে অনেক গাছ। ক্ষয়ে ড্যাশ ডাকে ভোর হলো, পাখির ডাকে ভোর হলো। গয়ে আছে ড্যাশ করে বালি কোথা নাই ড্যাশ, চিকচিক করে বালি কোথা নাই কাদা। বারোই বলেছে বাম দিকের সঙ্গে ডান দিকের সঠিক উত্তর মেলাও। তাই গাছের ছবি ট্রি, সান সূর্যের ছবি তাই সান, তারপর টুপির ছবি হ্যাট, তারপর পায়ের ছবি লেগ। তেরোই বলেছে মেক মিনিংফুল ওয়ার্ডস। প্রত্যেকটা দেখো একটা তীরচিহ্ন দিয়ে শব্দ তৈরি করার জন্য বলেছে, সেগুলোতে সেগুলোকে করে তোমাদের অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। যেমন S H O P shop, S T O P stop, O P drop, C R O P crop. আমি তার মধ্যে দুটো লিখেছি। চোদ্দোই বলেছে নিচের অনুচ্ছেদটি থেকে পাখির নাম খুঁজে লেখো যে কোনো দুটি। কোকিল এলো ময়নার কাছে, ওরা কাকের কাছে যাবে। তাহলে কোকিল ময়না দুটোই পাখির নাম, দুটো লিখেছি। কাকও হবে, কাকও লিখতে পারো, দুটো লিখতে পারছে বলে তাই আমি দুটো লিখেছি। তারপর একসাথে যাবে বাবুইয়ের বাসা, তাহলে বাবুইও পাখি, তাহলে বাবুইয়ের নামটাও হবে। সেখানে আজ ভোজের আসর। পনেরোই বলেছে দুটি খোপ থেকে কথা বেছে নিয়ে মিলিয়ে লেখো। গরু জাবর কাটে, মানুষ সাঁতার কাটে। ষোলোই বলেছে rearrange and fill in the blanks, এগুলোকে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করতে বলেছে। I have a blue B A double L ball. তারপর বিতে আছে have a C U P cup of tea. তারপর the B O Y boy হবে বয় রান ফাস্ট। তারপর the H E N hen lays an egg, এটা হবে। সতেরোই বলেছে add the given letter and make meaningful words, এই শব্দগুলোর সঙ্গে আর এক নতুন শব্দ যোগ করে অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। Ox O X ox, B O X box, H R U S H rush, B R U S H brush. আঠারোই বলেছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। বেলফুল সাদা, জবা ফুল লাল, মেঘে মেঘে রং লাগে, বনে বনে পাখি জাগে। তারপর উনিশে বলেছে বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। এক দশ, একে শূন্য দশ, এক দশ পাঁচ, এক দশ পাঁচ পনেরো, এক দশ নয়, এক দশ নয় উনিশ, দুই দশ, দুই শূন্য কুড়ি। তারপর কুড়িতে বলেছে ফাঁকা ঘরে গ্রেটার দেন অথবা লেস দেন বসাও। নয় আর পাঁচ, যেহেতু নয় বড় তাই এখানে গ্রেটার দেন সাইন হয়েছে, সাত আর আট যেহেতু আট বড় তাই এখানে লেস দেন সাইন বসিয়েছি। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।